আমার বাসায় আজকে গেস্ট আসছে, এখানে সেমাই রান্না করছি একটু। ভাইগনা আসছে বউ নিয়ে, ফুফাতো বোন, আমার হাজব্যান্ডের ফুফাতো বোন।
ওই যে তোমার জন্য
কি অবস্থা? আসসালামু আলাইকুম।
আরে আইসক্রিমটা কিনে আমি মহা পাপ করে আছি,
তারা নামাজ পড়তেছে সবাই, মেহমানরা।
ঠান্ডা আমার ঠান্ডা ঠান্ডা বরাবর বড়
রাখো এখন রাখো। আর এখানে একটু রান্না বান্না করলাম, ডিমের কোরমা, সালাদ, এখানে শুটকি করেছি, এইখানে হচ্ছে লতি চিংড়ি, আর একজনে চিপস নিয়ে খেলা। রাখো এখন রাখো। আর এইখানে হচ্ছে মাংস রান্না করেছি, গরুর মাংস, এখানে ইলিশ মাছ, আর এইখানে হচ্ছে আমি একটু পোলাওটা রান্না করে নিচ্ছি। হ্যাঁ রেখে দাও, ডিপে রাখো আইসক্রিম। পোলাওটা রান্না হচ্ছে। এই পাশে হচ্ছে সাদা ভাত।
বসেন না, ভিডিও করা লাগবো না, হাই বলা লাগবো না, আসেন ভিডিও করি, ভিডিও দেই না সারি না তো
বাইক না হাই বলো কেন? বাইক না আসছে, বাইক না বউ। এটা হচ্ছে আপা, আমার জামাইয়ের ফুফাতো বোন, না মামাতো বোন, ফুফাতো বোন,
হ্যাঁ, আমার মামাতো ভাই।
ও ফুফাতো বোন। আর এটা হচ্ছে বাগনি, বাস্তি, ভাইয়ের, হ্যাঁ ফুফাতো ভাইয়ের মেয়ে।
কই না, কেউ তো চিনতো না, সমস্যা নেই।
এই শরমাইতেছে নাকি? খায় না কে খাও কি? দাও এটা আমার হাতে দাও, খেয়ে ফেলো। এখানে আমার পোলাওটা হচ্ছে, এখনো হয় নাই। নাস্তা পানি শেষ করি আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিছি।
তুমিও আনবা?
যে হ্যাঁ কি নির্বাচন করব?
আপনার বাচ্চা গেলে, আপনার বাচ্চা গেলে মামুন গেলে
হ্যাঁ গেলে বলতে
মানে ভাইয়ের বিপক্ষে নাকি? ও বিপক্ষে কি?
যেটা সত্য এটা
ছেলে মেয়ে তো আর বিপক্ষে হয় না।
মামুন আইসে ওর যে ইয়ে করা, মামুন আসলে আসলে আজ বোকামি ছাড়া কিছু হবে না তো।
হয়তো হাইজলামি ছাড়া কিছু করে না, বুঝলেন বুঝছেন না? তো আমি দাঁড়াই
যাও বসো। আফা কি মিষ্টি লাগে?
না, আমি আমার কাকা না, আপনি বলতে আমার জীবন রাখা কোনো
এটা একটু মিষ্টি দিছি।
কও কেমন হয়েছে?
ও
দেই নাই তো, খাইতেছে
না এখনো তো খাইছে না কোনো কিছু।
তাকে
শুটকি ভালো হয়েছে?
হুম।
বাদ দিয়ে খান, বাদ দিয়ে শুটকি মজা লাগে, ভাত ছাড়া শুটকি ভালো লাগবো না।
রুশকে পাইব।
বেশি কিছু রান্না করছি না, ওই যে বিকাল চারটার জিজানে আব্বু জহিরুলকে পোলাও দাও।
হ্যাঁ আসলেও তো না, আমি খাই না, খাই আমি আমার খাই না, আমি কথা বলতে
কি মন চা এই
ছিল প্রথম, তারপরে
আসমারি ছিল
তা এই কথা তো বলছে না, আমি তো শুনছি কইতেছে কই জহিরুল অসুস্থ।
না, আসমারি জ্বর ছিল, পরে তো মনে করেন আমরা পরে এই যে ইয়ার কথা জহুরুলের।
জ্বর আমার ছিল, পরে ওর জ্বর উঠছে, আমি আর বলি নাই যে আমার শরীরে ব্যথা ট্যাথা উঠছে।
এটা তো আমাকে দিয়ে দিছে,
ও এর জন্যই তো।
আসমা এটা দিয়ে দিছে তোমার বান্ধবী না।
তাসনিয়া বলো নিয়ে যাও, সমস্যা নাই, বলো। তাসনিয়ার বান্ধবী আসছে, তাসনিয়া খেলা নিয়ে ব্যস্ত, এই যে বান্ধবী খেলতেছে, নিয়ে যাও। এবার খুশি মনে দিয়ে দিছে।
এই দেখো।
হ্যাঁ এই আর একবার বেড়াই যে বাসা, ঢাকা আসলে আমরা বাসা, জহিরুলের বাসা আর আমরা বাসা কি আর বেশি ডিফারেন্স?
আন্টি যাই আন্টি যাই নিয়ে
আর একবার আইসেন যে
যাই যাই জহিরুলের বাসা নিয়ে
যাব নে। জিজানে আব্বু বাঙ্গাটা পার করে দিয়ে আসো আমরা। আচ্ছা আরেকবার রাস্তা ঠিক হইলে দাওয়াত রইলো, রাস্তা বাঙ্গা রাস্তায় শাস্তি দিয়ে লাভ নাই, যাবো নে।
ইয়ানাদের বাসায় কথা।
না তুমি ও বারান্দাতে দেখো, বারান্দাতে দেখো। না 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 তোমার যাও না, তাসনিয়া যাও না, লিফটে যাও।
এই ইয়ানাদের বাসায়।
তাহলে ইয়ানাকেও নিয়ে যাও। হ্যাঁ আবার আইসেন যে সবাই। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
তুমি।
নিয়ে যাও নিয়ে যাও। আর এইখানে হচ্ছে বান্ধবী, বান্ধবীকে ছাড়া যাবে না, জুতা পরায় দিচ্ছে বান্ধবীকে। হ্যাঁ আর যাচ্ছে না তো, তোমরা আস্তে ধীরে যাও, তোমরা ধরতে পারবা। দেখছো ইয়ানা এমন বান্ধবী, কত ভালো একটা বান্ধবী, তোমাকে একদম যত্ন করে জুতো পরায় দিচ্ছে। হ্যাঁ আস্তে করে যাও, ইয়ানাকে নিয়ে যাও আস্তে করে, ও আস্তে করে যাও। হ্যাঁ হ্যাঁ ইয়ানা আস্তে আস্তে করে যাও। আমার মেয়ে বেশি ফাঁক না, দৌড়ায় চলে গেছে নিচ।